এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি হওয়ায় ভেসে গেল একাধিক পুকুর সহ চাষের জমি, মাথায় হাত কৃষক সহ মাছ চাষের সঙ্গে যুক্ত মানুষদের। দুদিনের টানা বৃষ্টিতে একাধিক পুকুর ভেসে গেল নদিয়ার শান্তিপুরে। পুকুর মালিকরা জানান, লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতি হয়েছে। অনেক কষ্ট করে টাকা জমিয়ে তারা এই মাছ চাষ করেছিলেন। বর্তমানে বৃষ্টি তাদের রুজি রোজগারে জল ঢেলেছে, ক্ষতি হয়েছে প্রচুর টাকার। বৃষ্টির কারণেই পুকুরের মাছ ভেসে গিয়ে প্রচুর আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা। অন্যদিকে চাষের জমিতে ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল এখন জলের তলায়, মাথায় হাত চাষিদের। তবে পাট চাষিদের জন্য বৃষ্টি ভালো দিক হলেও অন্য ফসল চাষিরা দুঃখের সাথে দিন কাটাচ্ছেন। অপরদিকে গঙ্গার তীরবর্তী এলাকার মানুষ আতঙ্কে ভুগছেন যে কখন ভাগীরথীর জল উঠে বন্যা হয়ে যায় কিনা এলাকায়। Bureau report, news prime times.
পরিস্থিতি আপনার এলাকায়?
এই ভারী বর্ষণে আমাদের এখানে যা চা একাধিক যা চাষের জমি ছিল, সেই চাষের জমিগুলো সব ডুবে গেছে।
হুম
ধান ফান যা ছিল সব ডুবে গেছে, পুকুর পুকুর যা ছিল সব ডুবে গেছে, মাছ ফাছ যা ছিল সব ভেসে গেছে। দীর্ঘত কয়েক বছর মানে আমাদের জলের যা ইয়ে ছিল, এবার কিন্তু এবার যা ভয়াবহ বৃষ্টি হলো আর বন্যা হয়ে গেল। আমাদের বৃষ্টিতেই বন্যা, এবারে পরে কী হবে বলা যাচ্ছে না। সব ব্যারেজের জল ছাড়ছে, এবার যদি এত মানে জল যে জলগুলো ছাড়ছে সেই জলগুলো যদি আসে তাহলে আমাদের ঘর বাড়ি ছেড়ে টাউনে উঠে চলে যেতে হবে, বন্যা হবে এরকম একটা আশা আমাদের, মানে আমরা দেখতে পাচ্ছি।
বন্যা হবে আর কি। এলাকায় এখন চারদিকে জলে পরিপূর্ণ।
আর চারিদিকে তো জল, বিরাট জলের মানে বৃষ্টিতে যা চারিদিকে সব জল ফল হয়ে গেছে, ডুবে গেছে।
আপনারা কি একটা আতঙ্কের মধ্যে আছেন তাহলে?
আমরা একটু আতঙ্কর ভেতরে আছি।
এবার ভাগীরথীর জল বাড়লে বন্যা হওয়ার সম্ভাবনা,
ভাগীরথী ভাগীরথীর জল তো বাড়ছেই, মানে তোমার কিছুক্ষণ আগে খবর দেখছিলাম যে অজয় নদীর জল ছেড়েছে, ময়ূরাক্ষী নদীর জল ছেড়েছে। সেই জলটা যখন গড়াবে তাহলে আমাদের ভাগীরথীর জল বাড়বে, আর ভাগীরথীর জল বাড়লে আমাদের চড়াগ্রাম বাড়ি মানে ঘর বাড়ি ছেড়ে আমাদের স্কুলে চলে যেতে হবে।
বন্যা হওয়ার সম্ভাবনা আছে।
তখন বন্যা হওয়ার সম্ভাবনা আছে আমাদের।
আপনার নাম, এলাকাটার নাম কি?
আমার নাম গোপাল সরকার, এলাকার নাম বড়বাজার ঘাট মাঠপাড়া।
ওই পুকুরগুলো
এটা হয়েছিল গত পরশু দিন যে অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে এক রাতে টোটাল শান্তিপুরের যে জলাশয় পৌরসভার নতুন হাইড্রেন করেছে, আমাদের শান্তিপুর ফিশারির কোল দিয়ে সেই জলটা যায়। ওইদিকে কিছু একটা বাঁধ আছে, সেই বাঁধে জলটা ধাক্কা খায় এবং সেই জলটা না বার হওয়ার ফলে অতিরিক্ত জলের চাপে আমাদের ফিশারির একটা এখানে ক্যানেল ছিল, ক্যানেলে টোটাল মাটি দিয়ে ভরাট করে জবরদস্ত একটা বাঁধ দেওয়া ছিল, তবুও জলের চাপে পুকুর বাঁধ ভেঙে গিয়ে টোটাল ফিশারির মধ্যে পুকুরে জল পড়ে যায় এবং পড়ে গিয়ে টোটাল সমস্ত পুকুর আমাদের ভেসে যায় এবং ভেসে যাওয়ার ফলে পনেরো থেকে কুড়ি কুইন্টাল যে মাছ ছিল সমস্ত মাছ আমাদের মাছের কোনো চিহ্ন দেখছি না। অতএব সরকার মহোদয়কে আমরা অনুরোধ করব যেন আমাদের ফিশারির দিকে তাকিয়ে আমাদের এখানে একটা নজরদারি করে যেন আর্থিক কিছু সাহায্য দেওয়া হয় আমাদের সমিতির পক্ষে।
তাহলে কি পৌরসভার জল নামার জন্যই কি এই ক্ষয়ক্ষতিটা বলে মনে করছেন?
এখন এটা পৌরসভার জল নামার জন্যে ঠিক নয়, মানে পৌরসভার হাইড্রেনটা নতুন হয়েছে, একটা পৌরসভার যে নতুন হাইড্রেনটা চালু করেছে সেই জল এখনও পৌরসভার ড্রেনটা কমপ্লিট হয়নি সম্পূর্ণভাবে, এটা পৌরসভার দোষ নয়।
হুম।
ড্রেনটা এখনও পুরো চ্যানেল চালু হয়নি, ক্যানেল ফ্যানেল চালু হয়নি, কোথাও কোথাও বাঁধ দিয়ে আছে, ওইদিকে একটা রামনগর চলে একটা ক্যানেলে বাঁধ দিয়ে আছে, সেই বাঁধটাও জলে গিয়ে ধাক্কা খাচ্ছে, যার ফলে আমাদের এদিক দিয়ে জলটা ঢুকে গিয়েছে।